না, মানে আকাশ থমকে রয়েছে, প্রবল বৃষ্টি নামতে পারে। এমন এক দুই তিন করে দৌড় করাবে না, তাকিয়ে দেখবে যে আরে বাবা প্যালেস্তাইনে এলাম।
রুদ্রদা, এসআইআর কে এনআরসি চোখে দেখছে mamata banerjee.
দেখুন, চোখটা মমতা বন্দ্যোপাধ্যায়ের, চশমা সেই চোখের উপরে তিনিই পরেন। যেমন আমরা যাদের চোখের সমস্যা আছে, আমরা নিজেরা নিজেদের চশমা দায়িত্বে রাখি। এই চশমা খুললে আমি লেখাটা ঝাপসা দেখছি। আমার মনে হয় আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র বয়সোচিত কারণে নয়, এসআইআর এ যেহেতু ভুয়ো ভোটার, মৃতদেহ ভোটার, তাদের নাম বাদ যাবে, যারা সম্ভবত তৃণমূলের আত্মীয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয় কিনা বলতে পারবো না, কারণ তার পরিবার থেকে যে লোকরা চলে গেছে তাদেরও ভোটও উনি দিয়ে দিচ্ছেন কিনা তো জানি না। আমার মনে হয় যে উনি চশমা খুলে অনেক কিছু দেখছেন। ফলত আমাদের যাদের চশমা আছে, আমাদেরও এই ধরনের চোখের সমস্যা হয়। আমি এইটুকু একটা কথা বলবো, এখন দেখবেন দড়ি লাগানো খুব সুন্দর বেরিয়েছে, মানে আপনার যখনই প্রয়োজন হবে আপনি পরে ফেলতে পারবেন। তো তাহলে আমি এটাই ভিশন প্লাস বা এদিকে আপনাদের CM news media যে সুন্দর লেখা আছে, আমি খুলে আর পড়তে পারছি না। এটা CM কি আসাম না উড়িষ্যা কি, এটা দেখ, তো এরম এরম এটা হয়েছে, এটা নিয়ে হাসার কিছু নেই। আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা আতঙ্ক কাজ করছে। তারপর তার বাচ্চারা ত্রিপুরায় ঝুমঝুমি নিয়ে খেলা করতে গিয়ে অপমানিত হয়ে ফিরেছে। আপনি ভাবুন, একটা রাজনৈতিক দল যাদের নাকি পতাকা পড়ে আছে, তোলবার লোক নেই, কলকাতা থেকে রিক্সা করে পাঠা তাও ঠিকঠাক দেখায়, প্লেনে খরচ করে এত দামি ভাবে কাউকে পাঠায়, তারপর তারা ট্যাক্সি চুরি করে নেবে বলে কেউ নাকি ট্যাক্সি দেয়নি। কি করা যাবে? পশ্চিমবঙ্গে অধিকাংশ মানুষের আত্মীয় পশ্চিমবঙ্গে থাকে, তাদেরও বালতি গামছা চাল ডাল চাকরি আবাস চুরি করেছে, তারা বলে দিয়েছে ত্রিপুরার লোকজনকে, ওই আসছে সাবধান। তো কি করা যাবে? অত্যন্ত খারাপ ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা। কিন্তু আমরা তো মানুষের দায়িত্ব নিতে পারবো না, জনরোষ যদি হয় আমরা কি করবো বলুন? সেখানে গিয়ে দেখতে পাচ্ছি তারা পতাকা গুছোচ্ছে। তো এই সমস্ত ঘটনায় উনি অত্যন্ত রকম আহ ভারসাম্যহীনতার জায়গায় রয়েছে, যা তার কথা থেকেই অত্যন্ত রকম স্পষ্ট। দেখুন, যাই হোক না কেন, যতক্ষণ সময় আছে জানুয়ারি ফেব্রুয়ারি মাস আসছে ততক্ষণ অবধি তো তিনি মুখ্যমন্ত্রী, তারপর তো ওনাকে পদত্যাগ করতে হয়। তো সম্মানীয় মুখ্যমন্ত্রী এহেন আচরণ, অমিত শাহজিকে প্রথমে মীরজাফর বলা, তারপর আবার আজকে বলেছেন যে মীরজাফরের মৃত্যু হলে মৃত্যু হয় না, মৃত্যু কামনা করা, এটা মহুয়া মৈত্র থেকে শেখা। হ্যাঁ, উনি বলেছিলেন অমিত শাহের কাটামুন্ডু চাই। তো কখন কেউ খেপে যায় একজন হোম মিনিস্টারের ওপরে? যখন তার হোমে যজ্ঞে কেউ ব্যাগড়া দিচ্ছে। অর্থাৎ যেভাবে তিনি ক্রিমিনাল রাজ চালাচ্ছেন, যেভাবে তিনি তৃণমূলের ক্রিমিনালদের পুলিশকে দাঁড় করিয়ে রেখে দিয়ে মার খাওয়ান, এবং তারপর তিনি তার বিফল টিমকে ত্রিপুরাতে পাঠান ঝুমঝুমি নিয়ে এক্কা দোক্কা খেলতে, তারপর তিনি খগেনবাবুকে নিয়ে মিথ্যা কথা বলেন, এবং যখন দেখেন যে পুরো মানুষ রেগে গেছে, দল ধর্ম জীবিকা নির্বিশেষে, তখন তিনি কথা ঘোরাবার জন্য দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে গিয়ে, দেখুন তিনি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, রাজনৈতিক মতামতের জায়গায় তার সঙ্গে মিল নাই হতে পারে, কিন্তু তার তো চেয়ারটা মুখ্যমন্ত্রী, তিনি এই ধরনের অশোভন কথা কেন বলবেন? এর আগে বলেছিলেন কোমরে দড়ি দিয়ে ঘোরাবো, কান ধরে উঠবোস করাবো, হোঁদল কুতকুত, এই কথাগুলো তো আমরা কেউ ভুলে যাইনি। তার উপর আবার ক্লাবের ছেলেরা বলে না দু অক্ষরের ব দিয়ে দুটো গালাগাল আছে, সেইটা তিনি স্টেজ থেকে দিয়ে ফেলেছিলেন। আপনারা পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যম, আপনাদের এত লজ্জাবোধ, আপনারা ওটাকে কেটে দিয়ে দেখিয়েছেন, কেউ কেউ আবার টু লাগিয়ে দেখায়নি, এগুলোর তো কোনো দরকার ছিল না। তো যাই হোক, খারাপ লাগছে ওনার হয়ে, উনি যে কথা বলছেন, মৃত্যু কামনা করছেন। আসলে পশ্চিমবঙ্গের সব মানুষকে তো যারাই অন্যের বিরুদ্ধে কথাবার্তা হয় তাদের জীবিকা কেড়ে নেন বা তাদের মারধর করেন বা মেরে ফেলেন, সেইভাবেই আর কি যখন দেখতে পাচ্ছেন যে গৃহমন্ত্রী তার দিক থেকে কোনো রিয়াকশন আসছে না, মানে আকাশ থমকে রয়েছে, প্রবল বৃষ্টি নামতে পারে তৃণমূলের এই দুর্নীতি আর অপরাধমূলক কাজের ওপরে অমিত শাহজিদের কাছ থেকে, সেই জন্যই বোধহয় আতঙ্কে সমস্ত কথাবার্তা বলছেন। কোনো মানে হয় যিনি নিজের বাড়িতে নিজের এলাকার নিজের বাড়ির লোকজনের মীরজাফরের হাতে আক্রান্ত হন বলে ওনারই প্রতিবেশীরা বলে, যে কারণেই পুলিশ সেইভাবে কোনো মামলাই করে না। তিনি একজন মুখ্যমন্ত্রী, তিনি আমাদের পাঁচজনের মতো সাধারণ ব্যক্তি নন, আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী। তিনি রক্তাক্ত হয়ে গেলেন, তার রক্ত না মুছিয়ে তাকে হসপিটালের বেডে তুলে দিল কেউ, তার বাড়ির লোক। হয় কখনো রক্ত না মুছিয়ে কেউ কাউকে বেডে তোলে? তো ফলত এবং তাদের মধ্যেই কেউ মীরজাফর কারা সম্মানীয় মুখ্যমন্ত্রী? আপনার চারদিকে যারা ঘুরছে আপনার দলে তারাই তো মীরজাফর। আপনি জানেন যে তারা কবে আপনার দল থেকে পালিয়ে যাবে, কি আপনার পাশ থেকে সরে গিয়ে অন্য কারোর পাশে দাঁড়িয়ে পড়বে। সারাক্ষণ চোখের সামনে মীরজাফর দেখতে দেখতে, বা আপনি এর আগে যা যা কাণ্ড করেছেন, কংগ্রেসের হাত ধরে উত্থান, তারপর কংগ্রেসকে লাথি মারা, তারপর বাঁচতে গিয়ে bjp কে ধরা, সেখানে মন্ত্রিত্ব নেওয়া বড়, তারপর আবার bjp র সঙ্গে বেইমানি করা, তারপর আবার কংগ্রেসে ফিরে যাওয়া, আবার কংগ্রেসের সাহায্য নিয়ে পশ্চিমবঙ্গে দু হাজার এগারোয় ক্ষমতায় এসে তারপর আবার পুরো কংগ্রেসটাকে শেষ করে দেওয়া, তারপর আবার কংগ্রেস কর্মী তাদের খুন করা। শুধু কংগ্রেস নয়, যে সিপিআইএম এখানে আপনার কে বিরোধিতা করার একটা নাটক করে, অথচ যারা আপনাকে এখানে আরজি করে এবং কসবাতে আপনার বিরুদ্ধে স্লোগান না দিয়ে আপনাকে বাঁচাবার চেষ্টা করে, যারা এই no vote to B J P gang, যাদের সঙ্গে আপনার আইএনডিআইএ, যে সিপিএম এর সঙ্গে কংগ্রেসের সঙ্গে আপনার দিল্লিতে জোট, আপনি সেই কংগ্রেস আর সেই সিপিএম এর কর্মীদের, আপনার দলের কর্মীদের দিয়ে বারবার খুন করান, অথচ তাদের সঙ্গে জোটবদ্ধ হয়ে একসঙ্গে দিল্লিতে গিয়ে কফি খান। মাননীয় মুখ্যমন্ত্রী, আমার বাড়িতে আয়না আছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার আপনার আত্মীয় স্বজন বাকি সবার বাড়িতে আয়না রয়েছে। আমার মনে হয় সামাও এই মীরজাফর শব্দটা আপনার অসম্ভব ভালো লেগেছে। মীরজাফর কাকে বলে? জগৎ শেঠ থেকে শুরু করে প্রচুর রাজারা মিলে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন বলে লোকে বলে। সেখানে মীরজাফর একজন, অনেকেই ছিলেন, কিন্তু তার নামটা উঠে আসে, জানি না কেন, যাই হোক। তো শুধু একা মীরজাফর ছিলেন না, তো যাই হোক না, ঠিক তেমনই আপনার আশপাশে এবং আপনার বাড়িতে, আপনার পার্টিতে গিজগিজ করছে মীরজাফর, আবার তাদের চোখে। আর আপনি যে যে বিভিন্ন দল বা ব্যক্তির থেকে সুবিধে নিয়ে তারপর ভুলে যান, এমনকি আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে উঠবার জন্য যারা যারা প্রাণপাত করেছিল তাদেরও আপনি ক্ষমতা কেড়ে নিয়েছেন, ভুলে গেছেন। তাহলে মীরজাফর কে সম্মানীয় মুখ্যমন্ত্রী? আর অমিত শাহের মৃত্যু কামনা করছেন, মহামৈত্র বলেছিলেন অমিত শাহের কাটা মুন্ডু প্লেটের সামনে রাখা হোক কদিন আগে। এই মহামৈত্রই আপনার পরিবারে ধুমধাম করে পুজো হয়, যে মা কালীর পুজো হয়, আমাদের হিন্দু ধর্মের একজন খুব বিশ্বাসের এবং কাছের দেবী মা কালী। আপনার বাড়িতে যার পুজো হয় তাকে নিয়ে বলেছিলেন মদ আর মাংসের দেবী, সেদিন আপনি চুপ করেছিলেন। এই জন্যই কি যে আগে মহুয়া বলবে তারপর আমি বলবো। তিনি বললেন মুন্ডু কেটে দিতে, আপনি বললেন মৃত্যু হয় না, তার আগে বললেন মীরজাফর, আর মোদিজিকে সাবধান করলেন। আমার মনে হয় সামাউ সম্মানীয় মুখ্যমন্ত্রী, আপনি যে পশ্চিমবঙ্গ চালাতে পশ্চিমবঙ্গের মানুষকে ভয় দেখাতেও এখন বিফল, উল্টে নিজে আতঙ্কে ভুগছেন। দেশের নিয়ম মেনে, কোনো রাজনৈতিক দল নয়, কোনো ব্যক্তি নয়। দু হাজার দুই তিনে বিহার এবং পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছিল, ভোটার তালিকার নিবিড় সংযুক্তি বা সংশোধন, অর্থাৎ মৃতদেহ বা ভুয়ো ভোটারের নাম বাদ যাবে আর যে মানুষেরা জন্মেছেন তাদের নাম ঢুকবে। এইটাতে আপনি ভয় পেয়ে যাচ্ছেন, কারণ সেটা হলেই যদি দু হাজার একুশে হতো, দু হাজার একুশে আপনারা ক্ষমতায় থাকতেন না।
তাই দু হাজার ছাব্বিশে এটা হয়ে গেলে পশ্চিমবঙ্গের মানুষ অপেক্ষা করছে যে নির্বিঘ্নে নিজের ভোটটা নিজে দেবে। তো তাই আপনি যে ধরনের কথা বলছেন, দয়া করে, ক্ষমতায় সবাই আসে, মানুষকে চলেও যেতে হয়। আপনি যখন বুঝতে পেরেছেন যে আপনার বারবার বিভিন্ন জায়গায় নেচে ফেলছেন, আপনি নাচ করা কখনো খারাপ নয়, কিন্তু কোথায় নাচছেন, মৃত্যুর পরে নাচছেন না আগে নাচছেন, সেটা খুব গুরুত্বপূর্ণ। দুর্গাপুজোর আগে আপনাদের বিফলতায়, আপনাদের এই ষড়যন্ত্রে এগারোটা মানুষ মারা গেলেন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে গিয়ে জমা জলে, তখন আপনি নাচলেন ডান্ডিয়া। আমি এক বর্ণ মিথ্যে কথা বলছি না, যারা শুনছেন তারা জানেন। আর ছাব্বিশটা মৃত্যুর খবর জানবার পর কার্নিভালে আপনি নাচলেন দুরকম ভাবে, হাসি মুখে বেহালাও বাজালেন। ছাব্বিশটা মৃত্যুর খবর জেনে, জানি না চরম শত্রুও, কারো যদি চরম শত্রু থাকে প্রতিবেশী, তারাও কি করতে পারেন? পারেন। আমি জানি না কি করে পারলেন। আমার মনে হয় যে সামাও আপনি একটুখানি থিতু হন বা বিশ্রাম নিন, শরীরের যত্ন নিন, মানসিক যত্ন নিন, আর এই ধরনের কথাগুলো বলা বন্ধ করুন। বিদায় নিতে হবে, হবে নেবেন, কিন্তু চলে যাওয়ার পরেও কেন ঘৃণার যাতে মানুষ হয়ে থাকেন মানুষের হৃদয়ে, সেই ধরনের কেন কথা বলবেন বা কাজ করবেন? কেন খগেনবাবুদের মেরে রক্তাক্ত করিয়ে দেবেন নিজেদের ক্রিমিনাল কর্মীদের দিয়ে, পুলিশকে দাঁড় করিয়ে ঠোঁটে জগন্নাথ বানিয়ে রেখে দিয়ে, আর বলবেন ওনার তো খগেনবাবুর কিছুই হয়নি। সো এই আচরণগুলো বন্ধ করলে বোধহয় ভালো হয়।
mamata banerjee বলছেন যে কেন্দ্র টাকা পাঠায় না, কোনো মতে চালাতে হচ্ছে, সব টাকা নির্বাচনের পিছনে শেষ করে।
দেখুন, উনি সবাইকে নিজের মতো ভাবেন, বড় মন তো। উনি পাবলিকের টাকা চুরি করেন সরকারি পদ্ধতি দিয়ে, পঞ্চায়েত সিস্টেম দিয়ে, ভুয়ো নাম দিয়ে এই টাকাগুলো বার করে ওনার পার্টি ঢোকায়, এবং উনি সরকারে, উনি দলে দুটোরই মাথা। তাহলে বার করাচ্ছেন উনি কাদের টাকা? ট্যাক্সের টাকা। এই যে কার্নিভাল হলো, যা হিন্দু ধর্মের কোনো অনুষ্ঠান নয়, উনি মানুষের ট্যাক্সের টাকায় অনেকগুলো ঠাকুরকে দেখবেন পাশে আর্টিস্ট রেখে দিয়ে নিজেদের গায়ে দুর্নীতির যে কলঙ্ক লেগেছে সেটাকে একটুখানি চকচকে মুখগুলোকে দিয়ে বাধ্য করিয়েছেন, না দাঁড়ালে কাজ করতে পারবে না অনেকে। তিনি এসব করছেন। তো মানে উনি মনে করেন যে পরিষ্কার পাবলিকের টাকা মানে ওনাদেরই টাকা, ওনারা যা খসখস করে মিথ্যে রিপোর্ট দিয়ে দেবেন সব তার অধিকার নাকি ওনাদের, এটা তো হতে পারে না। মামার বাড়ির আবদার বলে কোনো কিছু হয় না, ইচ্ছা, আবদার আর যোগ্যতা আর নিয়ম, এগুলোর মধ্যে তফাৎ আছে। ওনারা টাকা মানেই মনে করেন আমার, সেটা আপনার হোক যারই হোক না কেন, which is really unfortunate. সম্মানীয় মুখ্যমন্ত্রীর এই ধরনের অশোভন আচরণ, অসত্য বয়ান তাকে মানুষ হিসেবে সমাজের কাছে অনেক ছোট করছে। রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, হেরে যাওয়া বা ইত্যাদি প্রভৃতি সেটা আলাদা জিনিস, কিন্তু this is really painful. এই বয়সে সেই ধরনের কথা, বড্ড বেদনাদায়ক। এরপরে লোকে ওনাকে দেখলে, ওই লোকে যেমন একে তাকে দেখে শুনেছিলাম এক বয়স্ক মানুষকে বাষট্টি বলে লোকে পালিয়ে যেত, সে চেঁচামেচি করতে পেছন পেছন দৌড়তো। এবার ওনাকে দেখে মিথ্যুক এটা না বলে লোকে কেনটা এমনটা কেন করছেন? এমনটা আপনি যদি বন্ধ করেন মাননীয়, আপনার সম্মানের জন্য ভালো।
ছোট্ট প্রশ্ন, mamata banerjee বলছেন যে খগেন মুর্মু যা হয়েছে সেটা ছোট ঘটনা, ওনার দলেরই সৌগত রায় আবার বলছেন এত সিরিয়াসলি করাটা উচিত হয়নি, মানে একই দলে থেকে ভিন্ন কথা।
হ্যাঁ, কারণ এরা দেখুন, এদের দুজনের একটাই সিলেবাস, যে মিথ্যে কথা বলতে হবে, কিন্তু কে কিভাবে বলবে সেইটা ওদের কোনো মিটিং হয় না, ওদের ওটা যেমন খুশি সাজো, মানে কে কত রকম চুরি করতে পারো, এটা যেমন একটা ওদের দলের খুব সৎ প্রচেষ্টা, তাই না? চাল ডাল, আপনারা দেখুন আমরা ছোটবেলা থেকে এসব শুনিনি, চাল ডাল চাকরি আবাস, যেখানে যেই সরকার থাকুক না কেন, এমনকি নিজেরা মিটিংয়ে গিয়ে নিজেদের জুতো মোবাইল চুরি করছে, আপনারা শুনেছেন? আমরা জানতাম বালতি চোর, গামছা চোর, খালি গায়ে গামছা পরে তেল মেখে আসবে, তারপর চুরি করে পালিয়ে যাবে, ধরা পড়া হবে, ল্যাম্পপোস্টে বেঁধে রাখা হবে, তারপর পুলিশ এলে হাতে তুলে দেওয়া হবে। কিন্তু এই ধরনের গিলে করা পাঞ্জাবি পরা, কেউ কালীঘাটে, কেউ বালিঘাটে, কেউ খালিঘাটে রয়েছে, এই ধরনের পুলিশ পাহারায় ঘোরা চোর জোচ্চোর, এটা কিন্তু তৃণমূল যদি না থাকতো সারা বিশ্ব দেখতে পারত না।
রুদ্রদা, প্যালেস্টাইনে ত্রাণ পাঠাচ্ছে এসএফআই, এর আগে দেখা গেছে গাজায়ও পাঠিয়েছে, পাকি মানে যখন অপারেশন সিঁদুর হয়েছে তখনও দেখা গেছে যে পাকিস্তানে কেন জল পৌঁছাচ্ছে না সেই নিয়ে তারা মিটিং মিছিল করছে। উত্তরবঙ্গের বেলায় তারা কোথায়?
না, তারা তো থাকবে না। যেখানে যেখানে সিপিএম, পশ্চিমবঙ্গে তো আর সিপিএম নেই, ওরা খবর পেয়েছে যে প্যালেস্তাইনে সিপিএম আছে, তো ফলত ওখানে ত্রাণ পাঠাচ্ছে। এটা নিয়ে নতুন কোনো কিছু নয়। বাংলাদেশে যখন হিন্দু হত্যা হয়, হিন্দুরা তো মানুষ নয়, তারা ত্রাণও পাঠায় না, চোখের জলও ফেলে না। এবং যারা এটা করে তারা মুর্শিদাবাদে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাস, তারা দাবি করে নাকি তাদেরই দল করা লোক, যারা শুধুমাত্র মূর্তি বানাতেন বলে তাদেরকে কুচনো হলো, তো তাদের নিয়ে কোনো চোখের জল ফেলেছেন? তারা দেখবেন যে দুর্গাপুজো বা হিন্দুদের যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের সামনে লাল শালু বেঁধে লা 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 গান চালিয়ে তারা অদ্ভুত অদ্ভুত জটিল জটিল ভাষায় লেখা বই বিক্রি করেন। কিন্তু কখনো মুসলমান বা অন্যান্য ধর্মে যখন উৎসব হয় তখন এই বই তো লাল শালু বেঁধে বিক্রি করেন না। কেন? কারণ তারা বলতে চান তাদের দাবি হচ্ছে ঈশ্বর নেই। তারা হিন্দুকে বোঝাতে চান যে ভগবান নেই, শ্রীরাম নেই, শ্রীকৃষ্ণ নেই, শ্রী চৈতন্যদেব নেই, সব মিথ্যে, ভুল। এটা তারা ইনডিরেক্টলি করতে চান। কিন্তু মুসলমান সম্প্রদায়ের যখন আমাদের উৎসব হয়, দ্বিতীয় সংখ্যাগুরু যারা এই রাজ্যে, তাদের যে ধর্মীয় অনুষ্ঠান ঈদ বা এইরকম লাল শালু বেঁধে করতে পারবেন? হুম, এমন এক দুই তিন করে দৌড় করাবে না, তাকিয়ে দেখবে যে আরে বাবা প্যালেস্তাইনে এলাম।
আমি জানি না, মানে গোয়েজু লাইকে বোধহয় যারা অন্তত ছোটবেলায় আমরা স্কুলে বিভিন্ন রকম সেজেছি, এরা কি সাজতে সাইছে চাইছে এরা নিজেরাই জানে না। রোজ সাজ পাল্টাবার চেষ্টা করছে, কিন্তু কেউ পছন্দ করছে না। এরা ডিরেক্টলি হিন্দুত্বের বিরোধী, এরা মানবতার বিরোধী। যখন পেহেলগাঁওতে শাঁখা সিঁদুর দেখে দেখে আমাদের হিন্দু মা বোনেদের এবং তাদের পরিবারদের খতম করে দেওয়া হচ্ছে, যে পাকিস্তান এটা করলো, সেই পাকিস্তানকে যখন ভারতীয় সেনাবাহিনী নরেন্দ্র মোদীর নেতৃত্বে একদম টাইট দিয়ে ফেলেছে, উগ্রবাদীদের ঘাঁটি উড়িয়ে দেওয়া হচ্ছে, তখন এরা মিছিল বার করেছিল, যুদ্ধ নয় শান্তি চাই, পাকিস্তানি আমার ভাই বলে, মনে আছে? কারণ এরাই ছিল পাকিস্তানের জন্মদাতা। ইতিহাস পড়বেন, স্পষ্টত দেখতে পেয়ে যাবেন যে মোহাম্মদ আলী জিন্না ভারতবর্ষকে ভেঙে মুসলমানদের জন্য যে দেশ পাকিস্তান তৈরি করতে চেয়েছিল, তাকে সাপোর্ট দিয়েছিল কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। এমনকি তারা এই অবিভক্ত বাংলাকে ভেঙেও তারা পূর্ব পাকিস্তান বানাতে চেয়েছিল এই রাজ্যের মুসলিম লীগ দলটিকে সাপোর্ট করে, যার বিরোধিতা করেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় থেকে শুরু করে সমস্ত বিদগ্ধ মানুষ, হিন্দু মানুষেরা। এবং তাই নাইনটিন ফর্টি সিক্স ষোলোই আগস্ট সুরাবর্দী মুসলিম লীগের তদানীন্তন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের নেতা, তারা হিন্দুদের কেটে কুচো কুচো করেছিল। পুরোটাই হয়েছিল কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার সাপোর্ট, এই জ্যোতিবাবুদের সাপোর্টে। তারা মানবিকতার কখনোই তো পক্ষে নয়, তারা তাদের ইচ্ছার পক্ষে। তাদের ইচ্ছাগুলোর সঙ্গে যে যে মানবিকতা মেলে সেগুলোকেই মানবিকতা বলে তারা প্রচার করে। তারা রমিলা থাপারদের ইতিহাস, পক্ষপাতিত্বপূর্ণ ইতিহাসকে তারা ইতিহাস বলে মানুষকে চালাতে চায়। যদুনাথ সরকারদের যে ইতিহাস বই, যেখানে ব্রিটিশদের মতো মুঘল সুলতানি যারা এসেছে, আফগানি যারা এসেছে, তারা বিদেশি এবং অত্যাচারী, সেই ইতিহাসটাকে মুছে ফেলে নতুন ইতিহাস আমাদের পড়াবার চেষ্টা করেছে। আজ ইন্টারনেটের জন্য ধরা পড়ে যাচ্ছে। আমি জানি না, তবে হ্যাঁ, তাদের জন্য একটাই সুখবর যে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর পাশে দাঁড়িয়েছেন, তাই তারা চুরি চালটা ডালটা ঘুরপথে পাচ্ছেন। এবং তাই তারা আরজি করে অভয় বা তিলোত্তমা হত্যা বলুন বা কসবা রেপ কাণ্ডের সময়তে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে bjp কে আটকে মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ স্লোগান দিতে দেয় না bjp কে। লাভ হয়নি কোনো, স্লোগান উঠেছে মানুষের মুখে, মানুষের হৃদয়। সিপিএমকে বলবো এই দ্বিচারিতার জায়গা থেকে সরে না এলে যতটুকু অবশিষ্ট রয়েছেন, যতটুকু সর্বনাশের দিকে আপনারা চলে যাবেন। অন্তত মনুষ্যত্বের পক্ষে কথা বলুন। শুধু মুসলমানরা মানুষ নন, শিখেরা মানুষ নন, খ্রিস্টানরা মানুষ নন, জনজাতি উপজাতিরা মানুষ নন, হিন্দুরাও মানুষ, এটা মানুন। আর যারা ওই পার থেকে লাত খেয়ে এখানে মায়ের রেপ, মা ঠাকুমার ওপরে অত্যাচার, বাবার বুকে গুলি বা ছুরি দিয়ে প্রাণ বাঁচাবার জন্য এখানে এসে সিপিএম এর নেতা হয়েছেন, তারা বলেন কাদের দ্বারা অত্যাচারিত হয়ে গিয়ে, কোন ধর্মীয় কারণে নিপীড়নে অত্যাচারিত হয়ে গিয়ে এক কাপড় এখানে চলে আসতে হয়েছিল। আমাগো সত্তর খান পুষ্কুন্নি আসিলা, আমাগো হাজার খান নারকেল গাছ আসিলা, কেন আছিলা সেটা বলুন। দুর্ভাগ্যজনক তাদের এই মিথ্যাচারগুলো। আজ ইন্টারনেট ওপেন হয়ে গেছে, যাবতীয় সেই সময়ের নথি, তথ্য, খবরের কাগজ সব কাট আউট চলে আসছে। আমি জানি না এরা কেন মিথ্যাচার করে সময় কাটাচ্ছেন। যাই হোক, ওনাদের তৃণমূলের সঙ্গে দিল্লির যে I N D I A জোট, এই সিপিএম এর এবং কংগ্রেসের, এটাকে নিয়ে তারা ভালো থাকুক, আর কি বলবো।